এজন্য দোস্ত, সুস্থতা থাকতেই আমল করা, সময় থাকতেই, হায়াত থাকতেই আমল করা। কোরআনুল কারীমের মধ্যে আছে, প্রত্যেক নাফরমান বান্দা পাপী দুনিয়া থেকে বিদায় নেওয়ার মুহূর্তে মালাকুল মউত আজরাইল যখন আসবে, প্রত্যেক পাপী মানুষ তারা আল্লাহ তাআলার কাছে আফসোস করবে আর বলবে, আল্লাহ আমাকে আর একটু সময় দেন, আমাকে আর একটু সময় দেন, দুনিয়ায় আর কিছুদিন থাকতে দেন, আমি নেক আমল করব। আল্লাহ বলবেন না, কাল্লা, কখনোই না। প্রত্যেক নাফরমান কবরে হাজার হাজার বার, লক্ষ কোটি বার বলবে, আল্লাহ আমাকে একটু দুনিয়ায় যেতে দেন। আল্লাহ বলবেন না। প্রত্যেক নাফরমান হাসরের ময়দানে বলবে, আল্লাহ ফারজি'না না'মাল সালিহান, আমাকে দুনিয়ায় একটু ফেরত যেতে দেন, একটু সময় দেন, আমি নেক আমল করব। আল্লাহ বলবেন না। প্রত্যেক নাফরমান জাহান্নামের আযাবের মধ্যে কোটি কোটি বার বলবে, আল্লাহ রব্বানা আখরিজনা, আমার জাহান্নামের আগুন থেকে একটু বের করে দেন, দুনিয়ায় যেতে দেন, আমাকে একটু সময় দেন, আমি নেক আমল করব। আল্লাহ বলবেন না, না। এইভাবে না বলতে বলতে আর নাফরমান চিৎকার করতে করতে একদিন কোরআনুল কারীমের সূরা মুমিনুনের মধ্যে আছে, একটা পর্যায়ে জাহান্নামী বান্দাকে আল্লাহ বলবেন, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। এই নাফরমান মৃত্যুর দিন থেকেই তো বলতেছিল আরেকটু সুযোগ দেন, আরেকটু সুযোগ দেন, আরেকটু সুযোগ দেন। জাহান্নামেও কোটি কোটি বার বলবে। একটা পর্যায়ে মহান আল্লাহ পাক বলবে, হে বেঈমান, হে নাফরমান, তুমি এই জাহান্নামে অনন্তকালের জন্য পড়ে থাকো, ওয়ালা তুকাল্লিমুন, আর একটি কথাও বলবা না, আর কোনো শব্দ করবা। তাফসীরের মধ্যে লিখছে, এই কথা যখন আল্লাহ কাউকে বলে ফেলবে, তো ওই নাফরমান আর কোনোদিন জাহান্নামের মধ্যে কোনো শব্দ, আওয়াজ, মানুষের মতো কোনো কথাবার্তা, আওয়াজ আর করতে পারবে আর করতে পারবে না। তাফসীরের মধ্যে আছে, এরপরে জাহান্নামীর মুখ থেকে যে আওয়াজ বের হবে সেটা হয় কুত্তার আওয়াজ, নয়তো গাধার আওয়াজ, কুকুরের ঘেউ ঘেউ ধ্বনি অথবা গাধার আওয়াজ তার মুখ থেকে বের হবে, মানুষের কোনো আওয়াজ আর বের হবে না। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে, আল্লাহ এবং তার রসুলের কথার অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলছে কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে উঠানো হবে।
সেই নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? সমস্ত নবীগণ। দুই নম্বরে সমস্ত সিদ্দিকগণ, হযরতে আবু বকর সিদ্দিকের মতো মাকাম যাদের, সমস্ত শহীদগণ এবং সমস্ত আল্লাহর প্রিয় বান্দা আউলিয়াগণ, সালিহিনগণ। এদের সাথে যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে তাদেরকেও এই মানুষদের সাথেই হাসরের ময়দানে উঠানো হবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আর আল্লাহ তাআলা বলেন, ভাবতো বান্দা, কেয়ামতের দিন তারা বন্ধু হিসাবে কতই না উত্তম হবে। যখন কেউ তার ডানে বামে দেখবে নবীগণকে, সিদ্দিকদেরকে, শহীদদেরকে, আউলিয়া বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দাদেরকে। ভাইয়া এখানে বসে বসে মোবাইল টিপবেন না কেউ, দয়া করে। কারো যদি মোবাইলের কোনো কাজ থাকে চলে গেলে ভালো হয়, উঠে গেলে ভালো, নয়তো আমি উঠায় দেব। এই প্যান্ডেল, সামিয়ানা, মাইক আপনি বসে বসে মোবাইল টিপার জন্য বানানো হয়নি। যার মোবাইল টিপা দরকার আপনি দয়া করে অন্য জায়গায় যান, খামখেয়ালি করবেন না কেউ, সাবধান। ধৈর্য না কুলাইলে চলে গেলে ভালো। আল্লাহর কথা দিল দিয়া না শুনলে, মনোযোগ দিয়া না শুনলে বরকত হয় না, ফায়দা হয় না, এই এমনি শুনাই হয়। ওই বইয়ে বইয়ে জিমাইবেন, ওয়াজও শুনবেন, এই শেষ পর্যন্ত ফলাফল দেখবেন জুরানি, নতিজা আরজালের তাবে হয়। আরবি ভাষায় বলে ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয়। অর্থাৎ মনে করেন একটা পানির টাঙ্কিতে পাঁচশো লিটার পানি, তো এটার মধ্যে যদি সাড়ে চারশো নিরানব্বই লিটার পবিত্র পানি রাখা হয়, মোটর দিয়ে উঠাইলো, আর এক লিটার যদি পেশাব দেওয়া হয়, তো পুরা পানিটা কি পাক না না পাক? এই ফলাফল হচ্ছে কিসের আলোকে? নিকৃষ্টর আলোকে, নিকৃষ্টতার আলোকে। এরকম যেই কোনো কিছুতে, এটার আরবিতে বলে নতিজা আরজালের তাবে হয়, অর্থাৎ ফলাফল নিকৃষ্টতার আলোকে হয়। এজন্য সৎ আর অসতের মিশ্রণ, ভালো আর মন্দের মিশ্রণ, ফলাফল মন্দ আসে, ফলাফল মন্দটা আসে। এই জন্য ওই বুট আর ওয়াজ, ফলাফল আসবে বুট। বাদাম এবং ওয়াজ, মানে বাদাম খাইতে খাইতে ওয়াজ শুনছে, ফলাফল আসবে যে বাদামে খাইছে, ওয়াজ আর কিছু বুঝছে না। মোবাইল এবং ওয়াজ দুটা মিললা, মনে করেন মোবাইল টিপসে ওয়াজ শুনছে, হঠাৎ যদি হুজুর মনে করেন গরম হয়ে গেছে, তো একটু তাকাইছে, আরে কি ধরে কারবার, হুজুর চেতে লাইলো, বুঝেন নাই? হঠাৎ কেউ একখান দিয়ে স্লোগান দিয়ে উঠছে, তো তিন চারজনে দৌড় দিয়ে আইছে, আরে আরে খাইছে খাইছে, মনে বিরাট কারবার হয়ে যেতেছে, তাড়াতাড়ি দেখে আই কি শুরু হইল, আবার চলে গেছে। এই যে খামখেয়ালি, এই গাফেল মানুষ, এতে করে ফলাফল ওই গাফলতটাই আসে। অনেক মুসল্লিদের মধ্যে আছে দেখবেন, মসজিদে জুমার নামাজের বয়ান শুনে বয়স্ক লোক, মাঝ বয়সী, একেবারে ইমাম সাহেবের ওয়াজ শুরু হয়, ওনার জুরানি শুরু, এর হঠাৎ মাথা লাড়া দেয় আর নিচের দিকে। এই মানুষগুলো আজীবন এমনই থাকে, ইবাদতে, আমলে, আখেরাতের প্রেরণায় জজবা কম, গুনাহ ছাড়ার হিম্মত কম হয়, কারণ ওই তো শুনে নাই, বোঝে নাই, ওনার মধ্যে প্রেরণা আসবে কোত্থেকে? অথচ নেক আমল শুধু করাই যথেষ্ট না, বরং নেক আমলে প্রতিনিয়ত মোমেনের জন্য আল্লাহ বলছে প্রতিযোগিতা করা উচিত। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আল্লাহ তাআলা বলছে ইমানদারদের উচিত জান্নাত অর্জনের জন্য পরস্পর প্রতিযোগিতা করা নিজেদের মাঝে। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা বলছে তোমরা কল্যাণ অর্জনের জন্য প্রতিযোগিতা করো। প্রতিযোগিতা মানে এগিয়ে যাওয়ার চেষ্টা, অন্যকে পিছনে ফেলে সামনে যাওয়ার চেষ্টা, এটা আল্লাহ তাআলা উৎসাহিত করেছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ বলছে তোমাদের রব তোমাদের জন্য মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে, তোমরা দৌড়াও, দৌড়িয়ে আসো, জলদি আসো, দ্রুত গতিতে আসো, আল্লাহর মাগফিরাত নাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে জুমার নামাজে যখন আজান হয় ফাসআউ ইলা যিকরিল্লাহ, তৎক্ষণাৎ দ্রুত গতিতে মসজিদের দিকে ছোটো, এক মিনিট আর দেরি করো। ওয়াজারুল বাই'i, যাবতীয় ব্যবসা বেচা কেনা উপার্জন আয় রোজগারের সব কাজ বন্ধ করে দাও, জলদি ছোট মসজিদে। ফাসআউ, এই তার মানে এগিয়ে যাওয়া, আগে বাড়া। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দারা খায়রাত কল্যাণ অর্জনের জন্য ইউসারিউনা দ্রুত গতিতে মেহনত করছে, এমনকি তারা জান্নাতের কাছে পৌঁছেই গেছে। এইরকম উৎসাহ দিচ্ছেন আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদিরু বিল আমাল, তোমরা নেক আমলগুলো দ্রুত করো। ফিতানান, তোমাদের উপরে বড় থেকে বড় ফিতনা, মুসিবত, পেরেশানি আসবার আগে আগে তোমাদের উপরে ফিতনা আসবে, মুসিবত আসবে, পেরেশানি আসবে, ঝামেলা আসবে।
ইমানের পরীক্ষা হবে, বিভিন্ন রকমের পেরেশানি আসবে। এর আগে আগেই যখন যেটুকু সুস্থ আছো, সুযোগ আছে, জলদি জলদি আমল করো। যখনই অবসর দ্রুত আমল করো। আবার যদি সুযোগ না পাও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বৃদ্ধকাল আসার আগে আগেই যৌবনকালকে কদর করো আমলের মাধ্যমে। দারিদ্রতা আসার আগে আগে সচ্ছলতা, এখন টাকা পয়সা আছে, এখনই বেশি বেশি আখেরাতের নেকি কামাও, সাদাকা করো, যাকাত দাও, হজ করো, উমরা করো, আল্লাহর পথে খরচ করো। এখন আছে, আবার অভাব চলে আসবে। সিহাতাকা কাবলা সাকমিক, অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময়টাকে জলদি জলদি গনিমত করো, আখেরাতের পুঁজি বাড়াও। ফারাগাকা কাবলা শুগলি, ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে কদর করো, মানে আমল বাড়াও। হায়াতাকা কাবলা মৌতিক, মৃত্যু আসার আগে আগে হায়াতটাকে কদর করো, গনিমত মনে করো। এই তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে যাওয়ার উৎসাহ দিয়েছেন, আরো করো, আরো করো, বেশি করো, যখন যেটুকু সময় আছে আখেরাত বাড়াও। আখেরাত লম্বা, আখেরাত লম্বা, তার জন্য নেকি বাড়াও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক হাদিস আছে, এমন আমল আছে, যে আমল, যেমন একটা আমল আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালেমাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি প্রতিদিন একশতবার পড়ে, একশতবার, সেই দিন তার চাইতে বেশি নফল ইবাদতকারী আর কেউ হবে না। কিন্তু এটা বলার পরে নবীজি আবার বলছে, কিন্তু কেউ যদি একশো বারের চাইতে বেশি পড়ে, দুইশো বার পড়লো, তিনশো বার পড়লো, তাহলে সে ওই একশো বারের আমলকারীর চাইতেও এগিয়ে যাবে। তাহলে বোঝা গেল যে আরো বেশির প্রতিও উৎসাহিত করেছে। এজন্য বেশি থেকে বেশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের উৎসাহিত করেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উৎসাহিত করেছেন এবং বলছেন কদর করো, হায়াতের কদর, রাতের কদর করো, দিনের কদর করো, সুস্থতার কদর করো, অবসরের কদর করো, সচ্ছলতার কদর করো। একদিন থাকবে না এগুলা। নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা নিয়ামত এমন আছে যেটা তখন থাকে, বান্দা তখন কদর করে না, ধোকা খায়, আছে তো এখনো লম্বা সময় আছে, কিন্তু একদিন হঠাৎ করে দেখে তার এই দুইটা নিয়ামত তার সাথে আর এখন নাই। একটা হলো আসিহাতু, নবীজি বলেন সুস্থতা, সুস্থতা আছে এখনো কদর করে না, একদিন দেখে হায় নানামুখী রোগ শোক তারা এসে ধরে ফেলছে, এইবার আর আমল করার জজবা পায় না, সুস্থতা নাই, আমল করবে কোত্থেকে? একদিন দুরন্ত যৌবন ছিল, কৈশোর ছিল, সারা রাত চাইলে নামাজ পড়তে পারত, আল্লাহকে ডাকতে পারত, কিন্তু না কদর করলো না। আজ পরন্ত বেলায় বয়স হয়ে গেছে, অসুস্থতা হয়ে গেছে, দুর্বলতা চলে আসছে, এখন আর কুলাইতে পারে না, এখন আর পারছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথচ সুস্থতার সময় নিজেকে নিজে ধোকা দিছে, ধোকা খাইছে যে আছে তো সময়, এখনো মাত্র আঠারো বছর, এখনো মাত্র বিশ বছর, আরো লম্বা হায়াত বাকি। আর হলো ওয়াল ফারাগ, দ্বিতীয় নাম্বার হলো অবসর। প্রত্যেক মানুষের অবসর বড় নিয়ামত। এই মুহূর্তে তার হাতে একটু অবসর আছে, এই অবসরগুলো অনাদরে অবহেলায় নষ্ট করে ফেলে, মনে করে আর কি, কি করমু আর, কত করমু আর। কিন্তু একদিন এমন ব্যস্ততা, এমন পেরেশানিতে পড়ে যায়, তখন একটু অবসরের জন্য, একটু সুযোগের জন্য আফসোস করতে থাকে, কিন্তু আর আফসোস করতেই যা পারে, কিন্তু আর সুযোগ মিলে না, সময় আর মিলে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم على ما هداكم ولعلكم تشكرون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার চট্টগ্রাম রাউজান গহিরা কোতোয়ালি ঘোনা এক নং ওয়ার্ড তালিমুল ইসলাম মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের এই মোতাবাররাক বার্ষিক মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, আমাদের অত্যন্ত প্রিয় ভাই, আমাদের স্নেহধন্য ছোট ভাই হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে দলিল ভিত্তিক কোরআন এবং সুন্নাহর উদ্ধৃতি দিয়ে অত্যন্ত চমৎকার জ্ঞান গর্ভ কথা বলেছেন। আল্লাহ তাআলা তার জবানে ইলমে আরো বরকত দান করেন। একটা বিষয় মনে রাখবেন যে নুসুস অর্থাৎ দলিল ভিত্তিক কোরআন সুন্নাহ থেকে কথা বলা শোনা, এর মধ্যে মানসিক তৃপ্তি বেশি, মানসিক প্রশান্তি বেশি। কারণ কোরআনুল করিম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটা আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে। অতএব একজন মুমিনের জন্য এটা অনেক বড় সৌভাগ্য, সে আল্লাহর কোরআন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সুন্নাহ পড়ে, জানে, বুঝে, মানতে চেষ্টা করে। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।